Guys, আজকে আমরা চলে এসেছি হাওড়া মেট্রো, যে মাটির তলা থেকে যে মেট্রো গেছে গঙ্গার নিচ থেকে, সেই মেট্রো চড়বো আমরা, দেখবো মেট্রো স্টেশনটা। দেখো কত সুন্দর বানিয়েছে মেট্রো স্টেশনটা, কত সুন্দর চারিদিকটা। ওয়াও, এক্সেলেটারটা দেখো কত নিচে নেমে গেছে। এটাই ফার্স্ট স্টেপ, এরপরে আবার একবার নামতে হবে নিচে, তারপরে আমরা মেট্রো স্টেশন পাবো। দেখতেই পাচ্ছ কত নিচে, তারপরে আবার এতটাই নামতে হবে ঠিক। দেখো দেখো এবার দেখবে কত বড়, কত সুন্দর একটা মেট্রো স্টেশন বানিয়েছেন, তৈরি করেছেন, ঠিক আছে। এবার আপনাদের মনেই হবে না যে আপনারা ইন্ডিয়াতে আছেন, মনেই হবে না যে ইন্ডিয়ায় আছেন। একটা সুন্দর পরিবেশ, কত সুন্দর একটা স্টেশন, একটা প্ল্যাটফর্ম, ঠিক আছে। এত সুন্দর প্ল্যাটফর্ম আপনি দেখতে পারবেন কোথাও জানি না আমি, কোথাও কি দেখতে পাবেন কি না। এটা একমাত্র আপনি ধর্মতলায় আসলেই দেখতে পাবেন, আর হাওড়ায় দেখতে পাবেন, ঠিক আছে। তো চলুন আর এক স্টেপ নিচে নামতে হবে এখান থেকে, ঠিক সেম দেখুন আবার নিচে নামতে হবে এখান থেকে। দেখুন কতটা নিচে, কতটা গভীরে। এখনও কিন্তু আমরা মাটির তলাতেই আছি, আরও তলাতে যেতে হবে, তারপরে মেট্রো। দেখুন কতটা নিচে, দেখুন কতটা নিচে, দেখুন চারিদিকটা কত সুন্দর লাগছে। ওয়াও, এবার দেখুন মেট্রো যে প্ল্যাটফর্মটা, মেন মেট্রো প্ল্যাটফর্মটা, সেটা দেখুন। এবার নিচে আমরা চলে এসেছি এখানে দেখুন, এই দেখুন কত সুন্দর বানিয়েছে, আগের মেট্রোর মতন নয়, ঠিক আছে। আগে মেট্রো প্ল্যাটফর্মগুলো সব খোলা, ঠিক আছে, রেল লাইনে পড়ে গেলে কারেন্ট শর্ট খেয়ে মরতে হতো। দেখুন সামনের সিনারিটা দেখুন কত সুন্দর সিনারি বানিয়েছে। একটা ছোট্ট মোট্ট কলকাতা শহরকে এখানে তুলে ধরার চেষ্টা করেছেন আর্টিস্টরা। তো দেখুন কত সুন্দর লাগছে সিনারিটা, ওয়াও নাইস। আর এখানে দেখুন মেট্রো যে প্ল্যাটফর্মটা দেখুন, এখানে ডবল ডোর, মেট্রোর ডোর আবার প্ল্যাটফর্মেরও ডোর, মানে কোনো চান্সই নেই রেল লাইনে পড়ে যাওয়ার, ঠিক আছে। মেট্রো লাইনে পড়ে যাওয়ার চান্স নেই, কারেন্ট শর্টকে মরার কোনো ভয় নেই, ঠিক আছে। এখানে আসতে পারেন আপনারা, একটা খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর একটা জায়গা। এখানে আসুন এবং মেট্রোতে চড়ুন।
এখানে আসুন, মেট্রোয় চড়ুন। এই মেট্রো ঢুকে গেছে, মেট্রো ঢুকে গেছে, মেট্রো ঢুকে গেছে। এবার মেট্রোতে উঠবো দাদা, মেট্রোতে উঠবো এবার। আপনারাও আসুন, মেট্রোতে চড়ুন আমাদের এখানে ধর্মতলা থেকে হাওড়া। আমরা এখন যাব ধর্মতলা থেকে হাওড়া, হাওড়ায় গিয়ে আবার ট্রেন ধরবো। দেখুন দেখুন, ওয়াও, দেখুন কি সুন্দর দুটো গেট একসাথে খুলে গেল। আসুন, আপনারাও আসুন, এখানে মেট্রো চড়বেন, ঠিক আছে। বেশি ভাড়া নয়, ঠিক আছে, 15 টাকা ভাড়া, ঠিক আছে, 10 টাকা ভাড়া, সরি সরি সরি, 10 টাকা ভাড়া, 10 টাকা। ধর্মতলা থেকে হাওড়া 10 টাকা। ধর্মতলা থেকে যদি আপনি যেতে চান হাওড়া ময়দান, তাহলে সেখানে 15 টাকা লাগবে। কিন্তু আপনি যদি ধর্মতলা থেকে হাওড়া আসতে চান তাহলে 10 টাকায় কাজ মিটে যাবে। ওয়াও, মেট্রো চালু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, চলছে মেট্রো। দেখুন কত সুন্দর লাগছে ভেতরটা। ও বাবা, পুরো এসি, ঠান্ডা কনকনে এসি কিন্তু ভেতরে। আসুন মেট্রোয় চড়ুন, দেখুন, ও কি সুন্দর। ঠিক আছে, আর কিছুক্ষণ অপেক্ষা করুন, গঙ্গার তলাটা দেখাবো আপনাদের, ঠিক আছে, গঙ্গার নিচটা দেখাবো আপনাদের। কিছুক্ষণ অপেক্ষা করুন, ঠিক আছে, গঙ্গার তলাটা দেখে নেব, ঠিক আছে, কত সুন্দর, কীরকম লাগে না লাগে। আমার এই প্রথমবার মেট্রোয় চড়া, ঠিক আছে, তো আপনারা একটু অপেক্ষা করুন, হ্যাঁ একটু অপেক্ষা করে দেখুন ভিডিওটা, পুরোটা দেখুন, ভিডিওটা কাটবেন না, ভিডিওটা দেখুন। গঙ্গার তলায় দেখবো আমরা এখন কি আছে। দেখুন মেট্রোটা আস্তে আস্তে স্লো হচ্ছে, মানে এখানে দাঁড়াবে। এটা মহাকরণ, ঠিক আছে, এটা এখনও হাওড়ায় ঢোকেনি, এটা মহাকরণ। এখানে একটা প্ল্যাটফর্ম আছে মহাকরণে। তো দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই ধরনের আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন। তো সো গাইস, আবার দেখুন বন্ধ হয়ে গেল দরজা, সরি সরি খুলেছিল, দরজাটা খুলে গেছিলো, এবার বন্ধ হবে। প্যাসেঞ্জার ওঠানামা করছে, এই বন্ধ হয়ে গেল, এই বন্ধ হয়ে গেল। এবার দেখুন, দেখতে পাচ্ছেন মহাকরণ লেখা আছে, দেখুন ওই দেখুন মহাকরণ চলে গেল, ছেড়ে দিল। এইবার হাওড়ায় ঢুকবো, হাওড়ায়, এবার হাওড়ায় ঢুকবো, জলের তলা থেকে, গঙ্গার তলা থেকে, ঠিক আছে। অপেক্ষা করে ভিডিওটা দেখুন পুরোটা, গঙ্গার তলায় কি আছে দেখুন, গঙ্গার তলায় কি দেখা যায় দেখুন, খালি দেখতে থাকুন, ভিডিওটা কাটবেন না, পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে, আনন্দ পাবেন, আসার ইচ্ছা জাগবে মনে, আসবেন হাওড়ায় মেট্রো চড়তে, ঠিক আছে।
পরবর্তী স্টেশন হাওড়া। দরজা উভয় দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
আপনি যদি এদিক থেকে আসেন তাহলে হাওড়ায় নেমে 14 নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে যাবেন, সেখান থেকে মেট্রো স্টেশনে নেমে টিকিট কেটে মেট্রোতে উঠে পড়বেন।
दरवाजे दोनों ओर गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
আর যদি Dharmatala দিয়ে আসেন তাহলে আপনি শিয়ালদা দিয়ে আসুন, কলকাতা দিয়ে আসুন, যেদিক দিয়ে ইচ্ছা আসুন, ধর্মতলায় আসবেন, বাসে করে ধর্মতলায় নামবেন, নেমে ওখান থেকে Metro উঠতে পারবেন।
Next station is doors will open on both sides. Please mind the gap between the train and the platform.
ঠিক আছে। আর আপনারা যদি অন্য অন্য জায়গা থেকে আসেন, যদি ধরুন কালীঘাট এই সমস্ত, তো ওখান থেকে ডাইরেক্ট মেট্রো আপনি পেয়ে যাবেন। এসপ্ল্যানেডে এসে আপনাকে মেট্রো চেঞ্জ করতে হবে। দেখুন এবার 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 গঙ্গার কাছে চলে এসেছি। এবার দেখুন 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 কাছে চলে এসেছি। দেখুন গঙ্গার তলার কাছে চলে এসেছি। আর একটু, আর একটু, আর একটু অপেক্ষা করুন, আর একটু অপেক্ষা করুন। গঙ্গার তলার কাছে চলেই এসেছি অনেকটা কাছাকাছি। দেখুন একটা দাদা আমাকে কি করছে, বাবা খিল্লি ওড়াচ্ছিল। আর একটু, আর একটু, আর একটু, এই ঢুকে পড়লো, ঢুকে পড়লো গঙ্গার তলায়, গঙ্গার তলায় এই ঢুকে পড়েছে। এবার দেখুন গঙ্গার তলায় এই ঢুকে পড়েছে। দেখুন এই নীল আলো হয়ে গেছে, এই দেখুন নীল আলো হয়ে গেছে, মানে গঙ্গার নিচ থেকেই যাচ্ছি আমরা, ঠিক আছে। নীল আলোটাকেই জল মনে করবেন, ঠিক আছে, কেননা অ্যাকচুয়ালি জলের তলা থেকে তো নয়, জলের তলায় মাটির তলা থেকে যাচ্ছে মেট্রোটা। তো সেই জন্য এটা একটা ট্যানেল, ট্যানেলের মধ্যে লাইট লাগানো রয়েছে ব্লু কালারের। তো এই ব্লু কালারের লাইটগুলোকে আপনারা জল মনে করবেন, ঠিক আছে। তো জল দেখার কোনো ব্যাপার নেই, জল এখানে দেখা যায় না এই মেট্রোর ভিতর থেকে। আর গায়েতে কিছু মাছ আঁকা রয়েছে, লাল নীল মাছ, যেটা অ্যাকোয়ারিয়ামে দেখা যায়, সেই মাছের ছবি আঁকা রয়েছে, ওগুলো দেখা যায়, ঠিক আছে। তো এখানে এত আলোর জন্য ক্যামেরা দিয়ে বাইরের দৃশ্যটা পুরোপুরি দেখা যাচ্ছে না, ঠিক আছে। লোকের ছবিগুলোই, মানুষের যে ছবিগুলো সেগুলোই দেখা যাচ্ছে। চারিদিকে দেখুন সবাই কিরকম মোবাইল ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছে। আপনিও আসুন হাওড়ায়, এসে আপনিও মেট্রোতে উঠুন, আর আপনিও এইভাবে ক্যামেরা করে ভিডিও রেকর্ডিং করে বাড়ি নিয়ে গিয়ে সবাইকে দেখাবেন, পাড়া প্রতিবেশীকে। তো চলে আসুন আমাদের এখানে মেট্রোয় চলার জন্য হাওড়ায়। হাওড়া থেকে ধর্মতলা যান, ধর্মতলা থেকে তারপরে আপনি ওখান থেকে এসপ্ল্যানেড থেকে মেট্রো চেঞ্জ করে কালীঘাট, চিড়িয়াখানা, নানা জায়গায় আপনি যেতে পারবেন, অসুবিধা হবে না। বাসেই যেতে হবে তার কোনো মানে নেই, আপনি মেট্রোতেও যেতে পারবেন। তো আসুন মেট্রোতে চড়ুন আমাদের এখানে, ঠিক আছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো, একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে, ভুলবেন না কিন্তু।